পে কমিশন যে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, তিন মাসের মধ্যেই হয়তো বা রিপোর্ট আসতে পারে। আমরা চাচ্ছি যে ডিসেম্বরের আগেই এই পে কমিশন যাতে পূর্ণাঙ্গরূপে বাস্তবতার মুখ দেখে এবং বাস্তবায়িত হয়। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আজ বাংলাদেশ সচিবালয়ে আগমন করেছেন একটি মহৎ উদ্দেশ্যকে সামনে নিয়ে। তারা আজ নবম জাতীয় পে কমিশনের সম্মানিত আহ্বায়ক বা সভাপতি বা চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছেন। তারা বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে ইতিপূর্বে যে বারোটি গ্রেডের কথা উল্লেখ করা হয়েছিল, বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড পরিবর্তনের সাথে তাদের সহমর্মিতা বা ঐক্যমত পোষণ করে তারা কর্মচারীদের ক্ষেত্রে বিদ্যমান বৈষম্য তথা বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড পরিবর্তনের আবেদন পেশ করেছেন। নবম জাতীয় পে কমিশনের মাননীয় সভাপতি মহোদয় তাদের আবেদন বিবেচনা করার জন্য তাদেরকে আশ্বস্ত করেছেন। তাদের সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় ওয়ারিস আলী ভাই, খায়ের আহমেদ মজুমদার, আশফাকুল আশেকিন, ফরিদ আহমেদ,
আব্দুল মালেক।
আব্দুল মালেক ভাই। এছাড়া বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সংযুক্ত পরিষদের উপদেষ্টা জনাব তোয়াহা, বিপুল, নজরুল এবং অন্যান্য মহাসচিব নিজামুদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন। তাদের কথা যে অতীতের পে কমিশনগুলোতে আমাদের যে পূর্বের প্রাপ্ত বিষয়গুলো যেগুলো আমরা এনজয় করে আসছিলাম, অর্থাৎ time scale, selection grade, service benefit সহ অন্যান্য যে সকল বিষয় আমাদের প্রাপ্যতা থেকে বঞ্চিত করা হয়েছে, বর্তমান পে কমিশনের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে এবং সেই সুপারিশে যাতে পূর্বের ন্যায় কর্মচারীদের সাথে কোনো প্রতারণা বা তাদেরকে বঞ্চনার ফাঁদে ফেলা না হয়, সে বিষয়ে তারা তাদের মতামত বা অভিজ্ঞতা শেয়ার করে সভাপতি পে কমিশনের সভাপতি মহোদয়কে অবহিত এবং সে অনুযায়ী বাস্তব কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছেন। আমরা বাংলাদেশ সচিবালয় তথা সারা বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্রবিন্দু সচিবালয়ের একমাত্র সংগঠিত, সুসংগঠিত, সুশৃঙ্খল পরিষদ, যারা কর্মচারীদের দাবি দাওয়া এবং প্রাপ্যতা নিয়ে সময় সময় সরকারের সাথে আলোচনায় বসেন এবং শান্তিপূর্ণ উপায়ে সেই সমস্যাগুলোর সমাধান করেন। আজকে আমরা তাদের এই দাবির প্রতি সমন্বিতা এবং ঐক্যমত পোষণ করছি। বিশটি গ্রেডের স্থলে বারোটি যৌক্তিক গ্রেড প্রবর্তন, আমাদের পূর্বের time scale, selection grade, service benefit সহ অন্যান্য সুবিধাগুলো। এবং আমরা একটা বিষয় খুবই এমফেসি এমফেসাইজ করছি, সেটা হলো যারা পেনশনার অর্থাৎ যারা রিটায়ারমেন্টে আছেন সেসব সিনিয়র কর্মকর্তা বা প্রবীণ কর্মচারী বা জ্যেষ্ঠ কর্মচারীদের তাতে বঞ্চিত করানো হয়। মানুষ যখন অবসরে যায় তখন তার চিকিৎসা খরচ, অন্যান্য খরচ বেড়ে যায়। সেই খরচের প্রতি লক্ষ্য রেখে তাদের অবসরপ্রাপ্ত কর্মচারীদের অর্থাৎ পেনশনারদের প্রতি বিশেষ খেয়াল দেওয়া এবং ন্যূনতম তাদের জন্য চিকিৎসা বাবদ পনেরো হাজার টাকা আমরা দাবি করছি। এবং অন্যান্য যারা দীর্ঘদিন পূর্বে মানে অনেক আগে যারা পেনশনে গেছেন তাদের সাথে বর্তমান পেনশনারদের একটা সমতা বা আনুপাতিক হারে তাদের বেতনে যাতে বৈষম্য লাঘব হয় সে বিষয়টিও আমরা পে কমিশনের সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীর দাবি দেওয়া বা স্বার্থ সেটাকে গুরুত্ব প্রদান করে সেই দাবি দেওয়াকে শ্রদ্ধা জানিয়ে বর্তমান পে কমিশন কাজ করবেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। এই পে কমিশনকে যত প্রকার লজিস্টিক সাপোর্ট বা সহযোগিতা আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব আমরা চেষ্টা করব। তবে সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা চোখ কান খোলা রাখবেন। অতীতে পে কমিশনের সুপারিশ এসেছে, কিন্তু সেই সুপারিশ বাস্তবতার মুখ দেখেনি, আলোর মুখ দেখেনি। সেটাকে পাশ কাটিয়ে কতিপয় কর্মকর্তার অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার যে মানসিকতা বাস্তবায়িত হয়েছে, আমরা এবার সতর্ক করে বলতে চাই, এবার যদি এই ধরনের কোনো প্রতারণা বা হঠকারিতার আশ্রয় গ্রহণ করা হয় বা এ ধরনের কোনো সুপারিশের দিকে অগ্রসর হয় বা বাস্তবায়নের ক্ষেত্রে পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো প্রকার পাশ কাটিয়ে দেওয়া বা অ্যাভয়েড টেন্ডেন্সি অ্যাডাপ্ট করা হয়, আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে তার জবাব দিব এবং পে কমিশনের সাম্যতা ফিরিয়ে এনে সকল বৈষম্যের অবসান ঘটাবো ইনশাল্লাহ। সকল কর্মচারীরা আমাদের সাথে থাকবেন। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পেশকৃত দাবি সফলভাবে বাস্তবায়িত হোক এবং আরও আমাদের দ্বারা এই বিষয়ে অভিজ্ঞ তারাও একটি দাবিনামা পেশ করবেন, তাদের সাথে সমন্বয় রেখে একটা যৌক্তিক পে কমিশন যাতে গঠিত হয়। এবং আমরা চাচ্ছি পে কমিশন যে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, তিন মাসের মধ্যেই হয়তো বা রিপোর্ট আসতে পারে। আমরা চাচ্ছি যে ডিসেম্বরের আগেই এই পে কমিশন যাতে পূর্ণাঙ্গরূপে বাস্তবতার মুখ দেখে এবং বাস্তবায়িত হয়। কর্মচারীরা সেই প্রত্যাশা ব্যক্ত করে, আমিও তাদের সাথে সেই প্রত্যাশায় নিজেকে একীভূত করে আমার প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।